বন্ধুগণ আমার, কোরআনুল কারীম শোনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে বলে দিয়েছেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআনুল কারীম যারা শুনবে, কোরআনুল কারীম যাদের সামনে তেলাওয়াত করা হবে, তারা মনোযোগ দিয়ে শুনবে আর চুপচাপ থাকবে। লাআল্লাকুম তুরহামুন, আমি রব্বুল আলামিন তার উপর রহমত বর্ষিত করে দিয়া দিব। কয়টা আমল করা লাগবে? দুইটা। চুপ করে শুনতে হবে আর চুপ করে বসে থাকতে হবে। তাহলে আল্লাহ কি করবে? রহমত দান করবে। সুবহানাল্লাহ কন। আমরা আল্লাহ কি রহমত পেতে চাই? রহমত পেতে চাই বন্ধু? কে কে চাই একটু হাত তুলেন তো। আমরা সবাই আল্লাহ রহমত পেতে চাই, আল্লাহ কবুল করবো না আমিন। তাহলে আপনাদের কাছে কি একটু ধৈর্য হবে না? একটা ঘন্টা ধৈর্য দিতে পারবেন না? একটা ঘন্টা সময়। নবীজি বলেছেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, তাদারুসুল ইলমি সাআতান খায়রুন সাআতান মিনাল লাইলি খায়রুম মিন ইহইয়াই। বান্দা অল্প কিছু সময়ের জন্য কোরআনুল কারীমের অধ্যায় অধ্যয়ন করলো, জানো কত বড় ফায়দা হাসিল করলো। সারা রাত্র দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন কারীম পড়লে যে সওয়াব হয়, সারা রাত্র দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদ নামাজ পড়লে যে সওয়াব হয়, অল্প কিছু সময়ের জন্য কোরআনের আলোচনা শোনার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় সেই সওয়াব দান করে দিয়ে দিবেন। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, এখানে বলেন তো কে আছেন বিরতিহীন ভাবে সারা রাত কোরআন শরীফ পড়তে পারবেন, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করতে পারবেন? এরকম ধৈর্য আমাদের আছে? কিন্তু অল্প সময় কোরআনের তেলাওয়াত শুনলে, হাদিস শরীফের ব্যাখ্যা শুনলে, সারা রাত দাঁড়িয়ে নামাজ পড়লে, সারা রাত কোরআন পড়লে যে সওয়াব হতো, আল্লাহ রাব্বুল আলামিন ঘুমে থাকার পরেও সেই সওয়াব আপনার আমলনামায় তুলে দিবে। আপনি আল্লাহর কি আর কি বোনাস চান? আর কি বোনাস আপনি চান বলেন? বন্ধুগণ আমার, আমি এতটুকু ভূমিকাও করতাম না, কিন্তু উপায়হীন হয়ে এতটুকু ভূমিকায় আলোচনা করলাম। কোরআনুল কারীমের 33 নম্বর সূরা, সূরা আহজাব থেকে একখানা আয়াত তেলাওয়াত করেছি। 35 নম্বর আয়াত, সূরা নাম্বার 33, নাম হলো আহজাব, অবতীর্ণ হয়েছে মদিনায়। সকলে একটু মনোযোগ দিয়ে উত্তর দেন তো, সূরাটার নাম কি? সূরা আহজাব। সূরার নাম কি? সূরা আহজাব। সূরার নাম কি? মনোযোগ দিয়ে শোনা লাগবে, কারণ কোরআন আমরা শুনি, মাহফিল শুনি, শীত সিজনে এত মাহফিল শুনি, কিন্তু ইয়াদ হয় না। পরের দিন সকালে যদি জিজ্ঞেস করা হয় কি মাহফিল শুনছো, মারাত্মক। কি মারাত্মক? হুজুর মারাত্মক। হুজুর কি মারাত্মক? হুজুরের কণ্ঠ মারাত্মক। তো শুনছো কি? কয় ঘোড়ার ডিম। ঘোড়ার ডিমে যেমন অস্তিত্ব নাই, পরের দিন সারা রাত মাহফিল শুনলে তার কোনো অস্তিত্ব নেই। কথা ঠিক কিনা জোরে বল। এখানে যেই কয়জন লোক বসছেন, অন্তত পক্ষে আজকের বিষয়ভিত্তিক আলোচনা করে কালকে সকালে যেন চার দোকানে বসতে পারেন, বসে যেন বলতে পারেন কি আলোচনা শুনছেন। কথা ঠিক কিনা? তাহলে আলোচনা হবে কোন সূরার উপরে? অন্তত একটু মনে রাখতে পারবেন না? আহজাব। আহজাব শব্দের আবিধানিক অর্থ হচ্ছে ঐক্যবদ্ধ। কি আহজাব শব্দের অর্থ কি? সকলে বলেন ঐক্য। এই যে এখন আমরা বসে আছি, ঐক্যবদ্ধ আছি না ছত্রভঙ্গ আছি? ঐক্যবদ্ধ যে মানুষের ভিতরে কত প্রয়োজন সেটা হাড়ে হাড়ে টের পেয়েছে হাসিনা। কথা বলে আমি ওই দিকে যাচ্ছি না। ঐক্যবদ্ধতার দরকার আছে কিনা? সংসারে ঐক্যবদ্ধতার দরকার আছে না নাই? ভাই ভাই ঐক্যবদ্ধতার দরকার আছে না নাই? রাষ্ট্রে ঐক্যবদ্ধতার দরকার আছে না নাই? মুসলমানের ভিতরে ঐক্যবদ্ধতার দরকার আছে না নাই? জোরে বলেন না কেন? আজকে শুরু করছে আলোচনা ঐক্যবদ্ধতার সূরা দিয়া। কি দিয়া? কালকে বলতে পারবেন কি বদ্ধতার সূরা? ওই যে ভাই কয় না, এই আপনি তো আমার পুরান মুসল্লি। ঐক্যবদ্ধতার সূরা দিয়া শুরু করছি। সূরাটার নাম কি? আমি মাঝে মাঝে কিন্তু একটু টেস্টিং করব, আপনারা কি লাইনে আছেন না লাইনচ্যুত হয়েছেন? তাহলে সূরাতুল আহজাব, সিরিয়াল নাম্বার কত? 33 নাম্বার সিরিয়াল। কয় নাম্বার? আয়াত নাম্বার হচ্ছে 35। আয়াত নাম্বার কত? 35। এই 35 নাম্বার আয়াত দিয়া আজকে আমি কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ, বিমাশিয়াতিল্লাহ বিফাদলিল্লাহ ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। বলেন আমিন। শুনবেন? উঠে যাবেন? তাহলে ঐক্যবদ্ধতার দরকার আছে না নাই? ঐক্যবদ্ধতা আছে। সবচেয়ে বেশি ফাটল হয়েছে ওই মৌলবীদের ভিতরে। কথা বলেন, সবচেয়ে বেশি ছত্রভঙ্গ হয়েছে, ঐক্যবদ্ধতা নাই আলেম ওলামাদের ভিতরে। জোরে বলেন ঠিক কিনা? হাই রে হাই হিংসা। চারটা মুরগির যদি এক ঘরের ভিতর চার তরিকার মুরগি রাখেন, এক ঘন্টা বান্ধা রাখলে কিছুক্ষণ পরে দরজা খুলে দেখবেন কারো নাক নাই, কারো কান নাই, কারো কপাল নাই। কথা বলে ফতুয়াবাজি কইরা কি বেশি বলে ফেললাম? শয়তান পাতিতে করে হিংসা নিয়ে যাচ্ছে। কি নিয়ে যাচ্ছে?
হিংসা।
তো নবীজি বলছে, এই পাতির মধ্যে কি? কয় হিংসা। কয় হিংসা আবার পাতিতে নিয়ে জানে? কয় হুজুর এই হিংসা বিক্রি করবো বাজারে। হিংসা কি করবে?
বিক্রি করব।
কয় হিংসা আবার কেউ কেনে কিনা? আচ্ছা হিংসা কিনবেন আপনারা? কয় হুজুর আপনি জানেন না হিংসা যে কে কিনে, আপনার উম্মতের ভিতরে একদল আলেম সবচেয়ে বেশি বড় হিংসুক, তারাই আবার হচ্ছে এক নাম্বার খরিদ্দার।
ঠিক।
কথা বলেন। আরে হাদিস শুনাইলাম আপনাদের, বানায়া কথা বললাম না। কার উঁচা টুপি, কার গোল টুপি, কার পাঁচকুল্লি, কার খাটো টুপি, কথা কয় না।
ঠিক।
ফতুয়াবাজি শুরু করে এখন এক হুজুরে আর এক হুজুরে একবারে মিডিয়ার মধ্যে তোলপা, কয় অমুক হুজুর অমুক হুজুরে বাস দিল। কথা কয় না। ইউটিউব দেখেন না মনে হয়, সব ফেরেশতা বসে আছে। কি হাদিস শরীফের মধ্যে এসেছে সবচেয়ে বেশি হিংসা আলেমদের ভিতরে। বন্ধুগণ আমার, আলেমদের ভিতরে হিংসা কেমন হিংসা একটু বলি। ডায়াবেটিস মাপার যন্ত্র আছে না নাই? কথা কয় না। হার্ট মাপার যন্ত্র আছে না নাই? যদি হিংসা মাপার যন্ত্র থাকতো তাহলে এখানে ধরা পায়রা যেতেন কার কতটুকু হিংসা আছে। হিংসা এমন একটা বদ আমল, যেমন শুকনা কাঠকে আগুন পুড়িয়ে ফেলে, হিংসা মানুষের আমলগুলি তেমনি ভাবে ধ্বংস করে ফেলে। আল্লাহ নবী বলেন, আমল যদি বাঁচাতে চাও, আমল নিয়ে যদি কিয়ামতের দিন উঠতে চাও, তাহলে তোমার ভিতর থেকে যার্রা পরিমাণ হিংসা দূর করে দাও। কেমন হিংসা? হুজুরের কাছ থেকে ওয়াজ শুনছে, লাইলাতুল কদরের রাত্রিতে দোয়া কবুল হয়। কি হয়? দোয়া কবুল হয়। এখন সলিমুদ্দিন সাহেব দোয়া করতেছে, হুজুরের কাছে শুনছে আজকে যা দোয়া করবে তাই কবুল হবে। এখন কলিমুদ্দিন তার বাসার পাশের বাড়ির প্রতিবেশী সলিমুদ্দির এক গরু আছে, 5 কেজি দুধ দেয়, আর কলিমুদ্দিনটা দেয় 10 কেজি দুধ। এখন কি করছে, লাইলাতুল কদরেতে তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করছে, আল্লাহ এই রাত পবিত্র রাত, হুজুরের কাছে শুনছি এই রাত্রে যা চাবো তাই নাকি হয়, সব দোয়া কবুল। তা আমার বাড়ির পাশে যে সলিমুদ্দিন আছে, এই 10 কেজিটা যেন মারা যায়। কথা কয় না।
10 কেজিটা যেন মারা যায়। সারা রাত্র নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ে বাসাতে ঢুকছে। এখন উঠানের মধ্যে বৈশা বিবি সাহেব মাথায় হাত দিয়ে খালি how how করে কান্দতাছে। কি ব্যাপার, কান্দো কেন? কি দোয়া করছেন? দোয়া তো করছি, 10 কেজিটা মনে নাই। 10 কেজিটা মনে নাই, তোমার 5 কেজিটা মরে গেছে। এই জন্য আগের যুগের মুরব্বীরা বলতো, পর হিংসা আপন ক্ষয়, অন্যের জন্য হিংসা করলে নিজের ক্ষতি হয়। কথা কয় না কেন? হিংসা করা যাবে না, ঐক্যবদ্ধ থাকতে হবে। সূরা আহজাব থেকে আমাদেরকে শিখতে হবে, ঐক্যবদ্ধতা থাকতে হবে। কথা বুঝতেছেন কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছে, তোমরা আল্লাহর রশিকে মজবুত করে দাও, দলাদলি করিও না। এজন্য আমি আমার ভাষায় বলি, মাসলাক যার যার, ইসলাম সবার। কথা কয় না? মাসলাক যার যার, দল যার যার, কোরআন সবার। মাসলাক যার যার, নবী সবার। কথা ঠিক কিনা? আজকে যদি কোরআন নবী ঐক্যবদ্ধতার ভিতরে আলেম ওলামারা থাকতো, নাস্তিক মুরতাদ বেঈমানেরা মাথা চাড়া দিয়ে উঠতে পারতো না। কথা ঠিক কিনা বলে বলেন? অধপতনের জন্য আমরাই দায়ী। ইসলামী ফাউন্ডেশনের জরিপ অনুযায়ী আমি দেখেছি, এটা আমার জরিপ না, ইসলামী ফাউন্ডেশনের জরিপ। এই কথা হচ্ছে, যাই মাথাটা বসো, তাইলে বসো, আচ্ছা নিয়ে এসো। বাংলাদেশের ইসলামী ফাউন্ডেশন অনুযায়ী জরিপ অনুযায়ী এই বাংলাদেশে রয়েছে 83টা দল। কয়টা ইসলামী দল? কয়টা? 83টা দল। আর পীর সাহেব রয়েছে 3,86,000। এটা আমার জরিপ না, এটা ইসলাম ফাউন্ডেশনের জরিপ শুনিলাম। পীর কয়জন? 3 লক্ষ, কথা কয় না, 3,86,000। ছোট বড়, মোসারু পেটারু, খাটো লম্বা, চিকন, সুন্দর অসুন্দর সব মিলাইয়া তার জরিপ করে দেখছে 3,86,000 পীর আছে আর 83টা দল আছে। এখন ইসলাম তারা নিয়ে সবাই এমন টানাটানি শুরু করছে, সাধারণ মানুষের ছয় চাষ হয়ে গেছে। কথা কয় না? যেটা ঠিক বলবেন না, মনে করবা আপনার তিতা লাগতেছে। আর কোরআন হাদিসের কথাগুলি আল হাক্কু মুরুন, হক কথা তিতা। আচ্ছা সত্য করে বলেন তো, কোরআনে সব কি মিঠা কথা আল্লাহ কইছে? সব নরম কথা বলছে? না কোরআনে গরমও আছে? হালালের উপর কথা যেমন আছে, হারামের উপর আছে না? কথা বলেন না কেন? নামাজের পক্ষে কথা আছে, নামাজ না পড়লে কি শাস্তি হবে কোরআন শরীফে আছে না? জান্নাতের কথা বলছে, আবার জাহান্নামের কথা কোরআন শরীফে আছে না নাই? তাহলে কোরআনে শুধু মিঠা মিঠা কথা বলে চলবে না, কিছু মাঝে মধ্যে তিতাও কোয়া লাগবে। আচ্ছা বলেন তো, তিতার উপকারিতা বেশি না মিঠার উপকারিতা বেশি? কথা বলেন না কেন? ওই যুবকরা এখন চিন্তা করতেছে আমাদের ডায়াবেটিস টাইবেটিস নাই, হ্যাঁ আমরা এখন নিশ্চিন্তে আছি, তিতা কি এখন বলে মিঠাই খাবো।
বেশি মিষ্টি খেলে অবস্থা খারাপ আছে না? কোলেস্ট্রল বাড়বে, ডায়াবেটিস বাড়বে, ভুঁড়ি বাড়বে, ফ্যাট বাড়বে। কিন্তু তিতাটা যদি কষ্ট মষ্ট করে খেতে পারেন তাহলে অ্যালার্জি দূর হবে। কথা কয় না? কষ্ট মষ্ট করে যদি খেতে পারেন তাহলে ব্যথা দূর হবে, কোলেস্ট্রল দূর হবে, ওজন নিয়ন্ত্রণে থাকবে। ঠিক তেমনি ভাবে কোরআনের হক কথাগুলো যদি শুনতে পারেন আর যদি মানতে পারেন, আপনি সোনার মানুষে পরিণত হয়ে যাবেন। কথা ঠিক কিনা বলুন? মনোযোগ দিয়ে শোনা লাগবে। মানসিকতা তৈরি করেন, মানসিকতা তৈরি করতে হবে। কোন হুজুর কেমনে আসলো, কোন হুজুরের সুর কেমন, কোন হুজুর কি বললো, বক্তৃতা কেমন, সেটা দেখার বিষয় নয়। আপনি কোরআন শুনতে আসছেন, কথা ঠিক কিনা? আপনি কোরআনের সৈনিক, আপনি হাদিসের সৈনিক, আপনি নবীজির সৈনিক, কথা ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে কবুল করবো না, আমিন। তাহলে আমরা ঐক্যবদ্ধ থাকবো তো ইনশাআল্লাহ? ঐক্যবদ্ধ থাকবো? মাঝে মধ্যে হিংসা করবো তো? হ্যাঁ, ওই যে উনি কয় হিংসা করবো। হিংসা করবেন? হিংসা করবো না। শত্রুকে বন্ধু বানাই নিব। আমাদের মুখে একখানা জিহ্বা আছে, কয়টা জিহ্বা? সকলে আমার দিকে তান, কয়টা জিহ্বা আছে? আর শত্রু আছে কয়টা? আর জিহ্বার চতুর্পাশ দিয়ে শত্রু কয়টা? 32টা। এখানে একজনও কি আছেন বলে কোনদিন জিহ্বার দাঁতে কামড় খান নাই? হ্যাঁ, আপনি আপনার দাঁত থেকে, আপনার জিহ্বা থেকে শিক্ষা নিতে পারেন। এই 32টা শত্রুর মাঝখানে একজন নরম জিহ্বা বাস করে। একটা চুল পড়লেও সে টের পায়, একটু গরম হলেও সে টের পায়। কিছুদিন আগে এই 32 জন শত্রুর মধ্য থেকে একজনে কামড় দিয়ে দাঁত কেটে ফেলছে। কিন্তু ওই শত্রু যদি গোস্ত খাইতে যায়, যদি হাড্ডির কোনায় যদি বিপদে পড়ে যায়, বারবার এই নরম জিহ্বাটা ঢুকায়া শত্রুর উপকার করার চেষ্টা করে। কথা কয় না? আপনি পারেন? জিহ্বা থেকে শিক্ষা নিতে হবে। একটা মাছের কাঁটা ঢুকছে, ও খালি বারবার ওখানে চেষ্টা করতেছে, শত্রুর উদ্ধার করা লাগবে। নরম একটা জিহ্বা দিয়া আমরা কত কি স্বাদের খাবার খাই। 32টা শত্রুর মাঝে বাস করে। এই শত্রু যখন বিপদে পড়ে যায় তখন নরম জিহ্বাটা পারুক আর না পারুক শত্রুকে উদ্ধার করার জন্য চেষ্টা করে। কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন জিহ্বার উপরে এত সদয় হলেন, এত রহমত দান করলেন, একজন মানুষের মাথা থেকে পা পর্যন্ত সব বুড়া হয়ে যায়, কিন্তু একটা অঙ্গ বুড়া হয় না, সেটার নাম হলো জিহ্বা।
বয়স হলে পরে চোখের দৃষ্টি হারায় ফেলেন, বয়স হলে পরে কানের শ্রবণ শক্তি হারায় ফেলেন। আল্লাহ রাব্বুল আলামিন জিহ্বার প্রতি এত রহমত দান করলেন, শত্রু মারা গেল, পড়ে গেল, 32টা শত্রু চলে যায়, কিন্তু জিহ্বা তার জায়গার মধ্যে অটল থাকে। কথা ঠিক কিনা? সব দাঁত পড়ে যায়, শত্রু ধ্বংস হয়ে যায়। জিহ্বা তখন অহংকার করে বলতে থাকে, শুকরিয়া যাপন করতে থাকে, এই শত্রু যারা আমি সহ্য করতে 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 শত্রু বিলীন হয়ে গেছে, কিন্তু আমি আমার জায়গা থেকে অটল আছি। কথা ঠিক কিনা বলে? ঠিক তেমনি ভাবে সমাজে চলতে গিয়া হাজারো শত্রু আপনার থাকবে, আপনার প্রতিবেশী শত্রু হবে, আপনার ভাই শত্রু হবে। আপনি যদি জিহ্বার মতো নরম হতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই বিজয়ী দান করবে। এতটুকু কথা মনে থাকবে? এতক্ষণ থেকে যেটুকু শুনছেন মনে থাকবে? আমরা কি জিহ্বার মতো নরম হতে পারবো? কিন্তু দুঃখের সাথে বলতে হয়, নরম একটা জিহ্বা দিয়ে এমন কুড়ালের কাম করি, এমন কুড়ালের কাম করি, এমন শক্ত কথা কই, তখন কয় ভাই তুই আমার দুইটা মাইক দিতি তাও সহ্য হইতো, কিন্তু এই কথাটা কইয়া কলজাটা আমার 36 ভাগ করে ফেলেছিস। কথা কয় নরম নরম, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা। ইসলামটাকে সুন্দর করে বুঝাও, সহজ করে বুঝাও, নরম নরম কথা দিয়া বুঝাও, কঠিন করো না। আল্লাহ বলছে কঠিন করো না। হ্যাঁ, কিছু মুফতি, কিছু মোল্লা, কাঠ মোল্লা আছে, কথা বুঝলেন কিনা, তারা ইসলামটাকে এত কঠিন করে সাধারণ মানুষের জন্য মানা খুব কঠিন হয়ে যায়। কথা কয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুলু লিন-নাসি হুসনা, সুন্দর করে কথা বলো। এই সুন্দর করে কথা বলাটাও হচ্ছে সদকার মতো সওয়াব। যারা সুন্দর করে কথা বলবে, নরম ভাষায় কথা বলবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় সদকার সওয়াব দান করে দিয়া দিবে। ইসলাম কঠিন না সহজ? হ্যাঁ, 20 বছর ধরে নামাজ পড়েন, এখন মৌলবি একদল বাড়িছে, নামাজের নতুন করে ভুল ধরে, কথা কয় না। হ্যাঁ, তার মানে ওরা ভাবখানা এমন দেখায়, কোত্থেকে জানি বাইরে ভাইয়ারা আমার, লাইলাতুল কদর বলতে কিছু নাই, কথা বলে। আবার বলে ভাইয়ারা আমার, দোয়া বলতে কিছু নাই। আবার বলে ভাইরা আমার, তারাবির নামাজ 20 রাকাত নাই। আমি কি বানাই বলতেছি? বানাই বলতেছি? এই গ্রুপ আছে না? তারপরে ভাইরা আমার, নাভির নিচে হাত বাঁধার কোন সহিহ হাদিস নাই, বুকের উপরে হাত বাঁধার সহিহ হাদিস আছে। কথা বলে ও নাই নাই বলতে বলতে আমি খুব আশঙ্কা আছে কোন দিন জানি বলে ভাইরা আমার, ইসলাম বলতেই কিছু নেই। কথা কয় না। হ্যাঁ, কি বাড়াই বলতেছি? মানে ভাবখানা এমন, সে মনে করে কি ওই সব জানে, আর আমাদের বাপ দাদা ইমামরা যা করছে সব ভুল। কথা বলে ইমাম আবু হানিফা যা করছে সব ভুল, আমাদের বাপ দাদা মুরব্বীরা আলেমরা বুজুর্গানে দিনরা যা করছে সব ভুল। হ্যাঁ বড় হুজুর, কথা বলে। বন্ধুগণ আমার, সতর্ক থাকা লাগবে, নিজেকে সতর্ক রাখা লাগবে, ইমান যেন হরণ হয়ে না যায়। আমি আমার ভাষায় বলি, সমাজে যখন সুদ ঘুষ জেনা ব্যভিচার বেড়ে যাচ্ছে, তখন তোমার ওয়াজ কই থাকে? আর নামাজিরে এক মুরগি আবার দুইবার জবর করে, নামাজিরে আবার নামাজি বানায়, নামাজিরে আবার নামাজি বানাতে গিয়ে এমন ভুল ধরে, নামাজি তখন নামাজ ছেড়ে দেয়। কথা ঠিক কিনা? গোসা করে আর মসজিদে আইতামে না, আমি লইয়া কিলাকিলি, হাত উপরে আর নিচে বান্দা নিয়ে কিলাকিলি, আর মসজিদে যাইতাম না। এই কথা কয় না।